হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো লাইফে ফার্স্ট টাইম একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কোনোদিনও ভাবিনি যে আমি ব্লগ ভিডিও করব, জানি না কেমন হবে। যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে ক্ষমা করে দিও। এর পরের বার ভালো করার চেষ্টা করব। তো আজকে আমার ব্লগ ভিডিওটা হচ্ছে ডিউটি নিয়ে। আমি এখন রেডি হয়েছি, ডিউটিতে যাব। তো ডিউটিতে গিয়ে কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন আমি কি করি না। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আমি যাচ্ছি ডিউটিতে। হেঁটে অল্প একটু যেতে হবে, তারপর টোটোতে উঠবো। এটা আমাদের বাড়ির পাশের রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হয়। তারপর এখানে একটু দাঁড়িয়ে থাকবো, এখানে টোটোতে উঠবো। দেখি টোটো কতক্ষণে আসে। কিন্তু টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, টোটো পাইনি, তো হেঁটেই আসছিলাম। তো আমি হচ্ছে যেই শিফটে ডিউটি করি সেই শিফটের মেম্বার, মানে আমার বান্ধবীরা দাঁড়িয়ে আছে আমার জন্য। দেখুন দুজনে দাঁড়িয়ে আছে। টোটো পাইনি বলে হেঁটেই চলে এসেছি। তো এখন আমি যাচ্ছি, পাশেই চলে এসেছি। তো এটা আমার ডিউটি যাওয়ার রাস্তা, পাশেই চলে এসেছি। আর একটু আমার বাড়ির থেকে খুব পাশেই আমি যেখানে ডিউটি করি, তাই হেঁটেই চলে এসেছি, খুব কাছে। ডিউটিতে ভেতরে চলে যাচ্ছি, এখন গিয়ে হ্যান্ড ওভার নেবো। তো আমি আপনাদের একটা ডিউটির কথা বলেছিলাম যে ডিউটিতে যাচ্ছি, তো কী ডিউটি করি, কোথায় করি এটা বলা হয়নি। তো আমি একটা হসপিটালে জব করি। তো আজকে ডিউটি টাইমে আমি কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যে সাথে দেখছেন ইনি আমার বান্ধবী টুম্পা। তো আমরা একই শিফটে কাজ করি। তো এখন আমরা ডিউটিতে জয়েন করেছি, কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখন আমাদের হ্যান্ড ওভার নেওয়া শেষ হয়ে গেছে, তো এখন আমরা টিকিট লিখব। এগুলো আমাদের টিকিট, অনেকগুলো পেশেন্ট আছে।
এখন একটা পেশেন্ট এসেছে, পেশেন্টটাকে রেডি করতে যাব। তো কেমন করে কিভাবে রেডি করব আপনারা দেখতে থাকুন। পেশেন্ট রেডি করার জন্য মুট করো তোমার হাতটা, এই আঙুলের ভিতরে দাও, হাত আঙুলটা।
একটু লাগবে, ঠিক আছে? খোলো, মুখটা খোলো। পেশেন্ট রেডি করা কমপ্লিট, এখন চলে এসেছি, একটু পরে ওটি হবে। তো আমাদের একটু পরে ওটি শুরু হবে, তার জন্য ইনস্ট্রুমেন্টগুলো সাজানো হচ্ছে। সব কিছু এখনও দেওয়া হয়নি, সব কিছু দেব, তো রেডি করতেছি।
এগুলো তাহলে তুলে রাখি।
ঠিক আছে। কাজ করা দেখি। Cute baby, so cute, cute না? হয়েছে, এখন খিদে পেয়ে গেছে, খাচ্ছে। আজকের মতে ওটি কমপ্লিট, এখন ওটি থেকে বেরিয়ে এসেছি। তারপর একটু পরে আমাদের ডিউটি টাইম শেষ হয়ে যাবে, বাড়ি চলে যাব।
তারপরে বাড়িতে গিয়ে আমরা রেস্ট করব।
এবার তো কমপ্লিট, এখন এখন আমাদের ডিউটি শেষ, এখন আমরা বাড়ি যাব। তো আমরা ডিউটি থেকে বেরিয়ে আসছি, অন্ধকার হয়ে গেছে, রাতের আটটা বাজে। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আর যদি এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আর কিছু?
লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই।
তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।